নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইএসএল এর লীগ শিল্ড এইবারে হয়েছে আরও বেশি জমজমাট। আইএসএল সিজন টেনের লীগ শিল্ড অর্থাৎ লিগ চ্যাম্পিয়ন কোন দল হবে, এই নিয়ে কি বলছে ফুটবল এক্সপার্টরা সেটা জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট নোট করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু লিগ চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে অনেক এগিয়ে আছে মুম্বাই সিটি এফসি এবং লীগ শিল্ড জেতার রেস থেকে কিন্তু সরে গেছে এফসি গোয়া আর উড়িষ্যা এফসি। মুম্বাই ভার্সেস উড়িষ্যা ম্যাচে উড়িষ্যাকে দুই এক গোলে হারিয়েছে মুম্বাই এবং সেই জয়ের পরে উড়িষ্যা আর এফসি গোয়া তারা কিন্তু লীগ শিল্ড জয় থেকে হাতছাড়া হয়ে গেছে। এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্ট শুধুমাত্র তারাও কিন্তু জিততে পারে লীগ শিল্ড। তো এই সিজনে লীগ শিল্ড জেতার সম্ভাবনা কার বেশি? বর্তমান পয়েন্টস টেবিল দেখলে দেখতে পারবো একুশ ম্যাচে সাতচল্লিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে বসে আছে মুম্বাই সিটি এফসি। তবে মোহনবাগানের কাছেও কিন্তু লিগ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে। মোহনবাগানের হাতে আছে দুটো ম্যাচ এবং মুম্বাইয়ের হাতে আছে একটা ম্যাচ, এবং মোহনবাগানের দুটো ম্যাচ হচ্ছে একটা বেঙ্গালুরু এফসির সঙ্গে, সেই ম্যাচটা যদি মোহনবাগান জেতে তাহলে মোহনবাগান হয়ে যাবে পঁয়তাল্লিশ পয়েন্ট এবং লাস্ট ম্যাচটা মুম্বাই সিটি এফসি আর মোহনবাগানের বিরুদ্ধে, সেই ম্যাচটাও যদি মোহনবাগান জেতে তাহলে মোহনবাগানের হয়ে যাবে আটচল্লিশ পয়েন্ট আর মুম্বাই সিটি এফসির হবে সাতচল্লিশ পয়েন্ট। অর্থাৎ মোহনবাগানকে কিন্তু দুটো ম্যাচ জিতে লিগ চ্যাম্পিয়ন হতে হবে আর মুম্বাই সিটি এফসি লাস্ট ম্যাচটা ড্র করলেও তারা লিগ চ্যাম্পিয়ন হয়ে যাবে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু মুম্বাই লিগ চ্যাম্পিয়ন হওয়ার রেসে অনেকটা এগিয়ে আছে। তবে ফুটবলে কোনো কিছুই অসম্ভব নয়। তো লিগ চ্যাম্পিয়ন কোন দল হবে এই নিয়ে কি বলছে ফুটবল এক্সপার্ট এরিক পার্তেলু সেটা বলি। এরিক পার্তেলু তিনি বলছেন এই মুহূর্তে এতে কোনো সন্দেহ নেই যে মুম্বাই সিটি এফসি তারা লীগ শিল্ড জেতার অনেকটা এগিয়ে আছে, কারণ মুম্বাই সিটি এফসির কাছে কিন্তু পাঁচ পয়েন্টের গ্যাপ আছে। তবে মোহনবাগান তারা কিন্তু হাতে দুটো ম্যাচ আছে এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে লাস্ট দিন আমরা জানতে পারবো মোহনবাগান না মুম্বাই কে হবে লিগ চ্যাম্পিয়ন। তবে মোহনবাগানকে লিগ চ্যাম্পিয়ন হতে গেলে বেঙ্গালুরু ম্যাচটা অবশ্যই জিততে হবে। যদি বেঙ্গালুরু ম্যাচটা জেতে তাহলেই কিন্তু লিগ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা থাকবে মোহনবাগানের। এবং যেহেতু লাস্ট ম্যাচটা মোহনবাগানের হোম গ্রাউন্ডে নিজেদের ঘরের মাঠে খেলবে মোহনবাগান, সেখানে কিন্তু মোহনবাগানের সমর্থকেরা আসবে, মোহনবাগানকে সাপোর্ট করবে, সেখানে কিন্তু মোহনবাগানের লিগ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা অনেকটা থাকবে। তাই এরিক পার্তেলো তিনি বলছেন এই মুহূর্তে কিন্তু সত্যি বলতে Mumbai City F C league shield champion হওয়ার রেসে ষাট পার্সেন্ট ফেভারেট, মোহনবাগান চল্লিশ পার্সেন্ট ফেভারেট। অর্থাৎ ফুটবল এক্সপার্ট এরিক পার্তেলো তিনি মানছেন কিন্তু এই মুহূর্তে মুম্বাই সিটি এফসি লিগ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি। তবে আমি বলবো এরিক পার্তেলো কিছু ভুল বলেনি। আগে মোহনবাগানকে অবশ্যই বেঙ্গালুরু এফসিকে হারাতে হবে। যদি বেঙ্গালুরুকে হারাতে পারে তখনই মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখবে, তাছাড়া কিন্তু মোহনবাগানের কাছে কারণ উপায় নেই। তাই আশা করবো মোহনবাগান লাস্ট দুটো ম্যাচে নিজের হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলবে এবং বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে জিতবে অ্যাওয়ে ম্যাচ, এবং ঘরের মাঠে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ঘরের সমর্থকদের কাছে মোহনবাগান নিজের সেরাটা উজাড় করে দিয়ে লিগ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি আশা করছি মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হবে, এক্সপার্টরা যাই বলুক। তো আপনার কি মনে হয় এই সিজন লিগ চ্যাম্পিয়ন কে হবে, মুম্বাই না মোহনবাগান, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।